সুন্দর।
হয় হয়ে থাকে খেলা ব্যাপারে একটু ভয় থাকে, এবারের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত।
আবুল কাসেম জিবলু ভাই বলেন যে আমার কথা বলা হয় না, ভাই আপনার কথা বলছি। দেখেন এতগুলো মানুষের মধ্যে
যারা তারা এত সুন্দর খেলা উপহার দিবা, আমরা যেন আপনাদেরকে বাহবা দিতে পারি।
যদি আপনি শুনছেন, এখানে সহযোগিতা করবেন।
আপনার খেলা দেখছি, সুন্দর করে খেলবেন,
খেলা খেলবেন, দর্শকরা খেলা দেখবে। আমাদের মধ্যে
কাল তো লাগছে পারে
ফেসবুকে দিলেও ভাইরাল। হ্যাঁ ভাই, আপনিও মন খারাপ করেন, আপনিও যতটুকু পারেন বিদেশ থেকে আপনি টাকা পাঠাবেন।
এবং তিন দিকে উভয় খেলার প্রতি আমার
আচ্ছা
আর এক ম্যাচ আছে রে, আর এক
সাতুয়া দামপাড়া বনবনায় পশ্চিমবঙ্গের
অল্প কিছুক্ষণের মধ্যেই ঐতিহাসিক
সৈকত ভাই তুলে লাই।
সাধারণ সম্পাদক পলি ভুগোইল। বিসমিল্লাহির রহমানির রহিম।
সভাপতিত্ব করবেন
সম্মানিত সুধী মণ্ডলী, আজকে চলে আসছি
নাসিরউদ্দিন প্রামাণিক,
বগুড়া জেলার বগুড়া কাহালু উপজেলার
তিন নম্বর পাইকারি ইউনিয়ন বিএনপি।
পলি ভুগোইল যুব সমাজ কর্তৃক আয়োজিত
উপস্থিত থাকবেন
ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলায়,
তিন নম্বর পাইকারি ইউনিয়ন বিএনপি,
অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল খেলায়
অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আহমদ
শুরু হবে। ইতিমধ্যে দোকানপাট এসছে, শুরু হবে। খেলোয়াড়রা আসা শুরু করেছে, অনেক সময় রয়েছে, তিনটা বাজে, তিনটা বাজে প্রায় তিনটা সামথিং।
বিএনপি ইতিমধ্যে আপনারা শুনেছেন যার জন্য খুব উন্নত মানের খেলোয়াড়।
অনেক দর্শক এসছে। এটা হলো আমাদের উজ্জ্বল ভাইয়ের যে পেয়ারা মাখা বিভিন্ন যে আইটেম,
মাখা পেয়ারা মাখা পাওয়া যায় ভাই, মোটামুটি ভালো ভাই,
কেমন বেচা কেনা হচ্ছে? খুব সুন্দর। আমাদের উজ্জ্বল ভাই, এ হলো মোটামুটি আয়োজন শুরু করেছে।
মাদ্রাসার মাঠে অল্প কিছুক্ষণের মধ্যেই ঐতিহাসিক গোবল কালীতলা হাট ফুটবল খেলার মাঠে বিশ টাকার বিনিময়ে হয়তো আপনি চেয়ার পাবেন না, তাই অযথা ঢিলেমেলে না করে অতি তাড়াতাড়ি চেয়ারে বসুন। আজকের হাই ভোল্টেজ ম্যাচটি খুব সুন্দরভাবে উপভোগ করুন। অল্প কিছুক্ষণের মধ্যেই ঐতিহাসিক গোবল কালীতলা হাট ফুটবল খেলার মাঠে আজ তৃতীয় সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই খেলায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন প্রামাণিক, সিনিয়র সহ সভাপতি, তিন নম্বর পাইকারি ইউনিয়ন বিএনপি। বিশেষ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন।
জোয়াল মাথা।
আমি আবারও
আলোচনা হচ্ছে পলি ভুগোইল যুব সমাজের আজকে দ্বিতীয় সেমিফাইনাল মাঠে গড়ালো তারা। দেখতে দেখতে মনে হচ্ছে এই তো সেদিন শুরু করলো পলি ভুগোইল যুব সমাজ, সাফল্যের সাথে দ্বিতীয় সেমিফাইনাল মাঠে গড়াবে এবং আর একটি ম্যাচ থাকবে ফাইনাল। ফাইনালে ভালো কিছু আশা করছি পলি ভুগোইল যুব সমাজের পক্ষ থেকে এবং একটা জাঁকজমকপূর্ণ ফাইনাল হবে আজকের এই দ্বিতীয় সেমিফাইনালের পরে পলি ভুগোইল যুব সমাজের সকল সম্মানিত সদস্য মণ্ডলী। এবং মিস করছি কিছু প্রবাসী আমাদের এই এলাকার সন্তানরা, যেমন আবুল কাসেম জিবলু ভাই বলেন যে আমার কথা বলা হয় না, ভাই আপনার কথা বলছি, দেখেন এতগুলো মানুষের মধ্যে আপনার নামে পঞ্চর হচ্ছে, আপনি সার্বিক সহযোগিতা দেবেন এই পলি ভূগোলকে। আমাদের মেহেদি হিমু নামে এক ছেলে থাকে, মেহেদি আপনি শুনছেন, এখানে সহযোগিতা করবেন। মুসা ভাই আপনিও মন খারাপ করেন, আপনিও যতটুকু পারেন বিদেশ থেকে আপনি টাকা পাঠাবেন আমাদের পলি ভুগোইল যুব সমাজ। এর বাইরেও যারা রয়েছেন এই আমাদের পলি ভূগোলের সকল প্রবাসী যারা, তারা আপনারা সহযোগিতা করবেন পলি ভুগোইল যুব সমাজ যাতে ভালো একটা টুর্নামেন্ট সুন্দরভাবে সফলভাবে শেষ করতে পারে। সকলের জন্য শুভকামনা। করতা আলী সুন্দর। বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের পলি ভুগোইল যুব সমাজ কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকে দ্বিতীয় সেমিফাইনাল খেলায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি মহোদয় জনাব নাসিরউদ্দিন পরামানিক, সিনিয়র সহ সভাপতি পাইকর ইউনিয়ন বিএনপি, বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন সাধারণ সম্পাদক ভূগোল কালীতলা চার মাথা শাখা, তার জন্য একটা করতালি হোক। উপস্থিত আছেন আমাদের এই ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য মানিক মিয়া ভাই, উপস্থিত আছেন আলহাজ সাইফুল ইসলাম, মনসুর আলী মাস্টার, আকবর আলী মাস্টার, নেপাল দাদু সহ পলি ভূগোলের আয়োজক মণ্ডলী, আমার প্রিয় তিন দিকে স্টার ক্লাবের সকল খেলোয়াড় এবং জোয়াল মাটায় দুপচাচিয়া হেলাল ফুটবল একাডেমির সকল খেলোয়াড়, রেফারি, বিভিন্ন মিডিয়া কর্মী, সকলকেই আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং শুরুতেই আমি আজকের স্বাগত বক্তব্য দেওয়ার জন্য সম্মানিত সভাপতি মহোদয়কে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সেমিফাইনালে সম্মানিত প্রধান অতিথি আতাউর রহমান, পাইকর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক, উনি একটা কাজের ব্যস্ততায়, মানে বুধবার যে মিটিং হবে মিটিংয়ের ব্যস্ততায় আড়লাতে অবস্থান করেছে। এখানে উপস্থিত আছেন আমার চাচা মনসুর মাস্টার, আর এক চাচা আকবর মাস্টার, রফিকুল ইসলাম, ভুটু দাদা, নেপাল দাদা এবং আমার বড় ভাই সাইফুল ইসলাম, সাবেক খেলোয়াড় এবং একজন ব্যাপারী। আমার সামনে আছেন ধারাভাষ্যকার Apel Mahmud এবং খেলা পরিচালক হোসেন আলী সহ শাহিন এবং আমার দুপচাঁচিয়া এবং তিনদিঘি উভয় খেলার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। ব্যাপার হচ্ছে কি, আজকের এই খেলা আপনারা খেলা দেখাবেন সুন্দরভাবে, সুন্দরভাবে আপনারা খেলবেন, দর্শকরা খেলা দেখবে। আমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়, হয়ে থাকে, খেলা ব্যাপারে একটু ভয় থাকে। এবারই সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত।
ঠিক।
এবারই যা বলবে মাঠের মধ্যেই, কিন্তু আপনারা মাঠের মধ্যে থেকে বাইরে যাবেন না, মাঠের মধ্যে এটা সমাধান হবে। এই বলে আমার কথা বলা শেষ করছি। কথা কিছু বলবেন নাকি?
এ পর্যায়ে আমরা ইউপি সদস্য আমাদের মানিক মিয়া ভাইকে এক কথায় সংক্ষিপ্ত সালাম দিয়ে দিব।
আসসালামু আলাইকুম। উপস্থিত আমার সিনিয়র সভাপতি নাসির ভাই এবং উপস্থিত মনসুর মাস্টার, আকবর মাস্টার সহ আমার রফিক ভাই সহ নজিমদ্দি এবং আরো মুরব্বী অন্যান্য ব্যক্তি, উভয় টিমের টিম ম্যানেজার এবং খেলোয়াড়দেরকে উদ্দেশ্য করে আবারও সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে খেলাটা আমার খুব প্রিয় জিনিস, তো আশা করি উভয় দলেরই খেলোয়াড় যারা, তারা এত সুন্দর খেলা উপহার দিবা, আমরা যেন আপনাদেরকে বাহবা দিতে পারি। আবার কিছু কিছু প্লেয়ার দেখা যায় দুই একটি টিমকে থাকে এত উচ্ছৃঙ্খল, যা চারো পাশে যে ব্যক্তিগুলো থাকে সবাই গালি দেয়, শালা এটা বেদব। আমরা আশা করি আপনাদের কাছ থেকে এরকম আশা না করি, সুন্দর একটা পরিবেশ দেখে আমাকে এখানে খেলা দেখে যাবেন আপনারা, এটাই আমার আশা আপনাদের উপর। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর একটা কথা বলি, যেহেতু আমার ছোট ভাই মানিক, মানিক বাবার দ্বারা তো আমার খেয়াল নাই, ধরো না, যেহেতু একজন আমার এই ওয়ার্ডের একজন কমিশনার, ভালো ছেলে, খুব মানে খুবই এই খেলার প্রতি ইয়ে আর কি, সব সময় আমি বলছি তুমি সব সময় আসবে, আমি না থাকতে পারি তুমি আসবা কিনা।
অসুবিধা
যাই হোক ভাই,
রকম লাগিচ্ছে না, রেডি জোরে। হ্যাঁ,
<laughs>
আচ্ছা কি তো হয়ে গেল আর এক ম্যাচ
আর এক ম্যাচ রে, আর এক ম্যাচ তাহলে শেষ। ট্রেডের হয় না কোনো এমপির বোরা কোন
তোলেন, তারকাগুলো তুলে নেন। হ্যাঁ,
তানভীর এক তুলি বারে, তানভীর অনেকদিন পর কাল তোলাচ্ছে বারে। <laughs> হ্যাঁ, সৈকত ভাই তুলে লাই।
ফেসবুকে দিলেও ভাইরাল। হ্যাঁ,
ইয়ে হয়ে গেলে ওটা মানে
হয় ইনশাআল্লাহ।
সব আমরা তো।
খেলা দেখাবা।
ছিলেন।
আপনার খেলা দেখছি, সুন্দর করে খেলবেন।
খেলা তো অবশ্যই ভালো।
যা হোক, ধন্যবাদ মামুন ভাই। মামুন ভাই ক্যামেরাম্যান ছিলেন, সাধারণ সম্পাদক পলি ভুগোইল।
আমার সাথুয়া দামপাড়া, বনবনায়, পশ্চিম ভোগইল, খেয়ার ভোগইল, মহিষামুড়া, কুশলিহাট, আমার মুরব্বিয়ান ছোট বড় সবার প্রতি আমার বিশেষভাবে অনুরোধ থাকবে যে কোনো ভেজাল কেসাল হলে আপনারা এটা সমাধান করবেন।
আর একবারে আব্দুল ডাকে লেন তো, আব্দুল আব্দুল আরেকবার ডাকে লেন তো,
আর কেউ যদি বিশৃঙ্খলার চেষ্টা করে সেটা কিন্তু রুখে দেওয়ার মতন আমাদের সে যথেষ্ট ইয়ে আছে আর কি।
সেটাকে দিন।
আমি ওই এখন বাংলা ভাষা আমি খুব কম বলি আর কি, বুঝলেন তো। সবাই মিলেমিশে এটা সুন্দরভাবে খেলা যেন ওঠে এই চেষ্টাই করবে। এটা তো আমরাই চারোপাড়া ভূগোল, কুশলিয়ার, মশাপুরা, বনবোনা আমরাই তো সব। এগুলাই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, জামাত কয়টায়? বন্ধ তো না, আজান হোক তা জামাত সাড়ে। না, আমি ভয়েস দিই না, অটোমেটিক।
বলে বাচ্চু আগে রেডি হয়ে থাকলাম।
করতে হবে নি, বলছি করতে হবে নি ভাই,
হেন আছে, হেন আছে।
করতে হবে নি। তোর টলি তুলে করতে হবে নি ভাই। ওই চোদ্দশো টাকার কথা কলেজ তার জন্য হ্যাঁ কল তাই আমাকে জানান।
শটটা ঠিক ছিল, ওই সামনে দা, ওই সামনে দা।
রে শাহিন, এটা খারাপ তুই
খারাপ খেলিচ্ছে না, খাটো হলেও কিন্তু খারাপ খেলছে। ভালো খেলে।
শাহিন।